বন্ধুরা, আপনার কি মনে হয় পৃথিবী কি সবার কাছে একই রকম দেখায়? আপনি যেমন লাল রঙের দেখেন, প্রাণী বা পাখিরাও কি সেই একই রকম একইভাবে দেখে? না, একদমই না। প্রতিটি প্রাণীর চোখের গঠন ভিন্ন ভিন্ন হয়। তাদের মস্তিষ্ক জিনিসগুলোকে আলাদা আলাদাভাবে প্রক্রিয়া করে। কোনো প্রাণীর কাছে পৃথিবী স্লো মোশনে চলে, আবার কারো কাছে শুধু চলমান জিনিসই বাস্তবে দেখায়। কেউ শুধু ইউভি আলো দেখতে পারে, আবার কেউ শুধুমাত্র অন্ধকারেই পরিষ্কার দেখতে পায়। কোনো প্রাণীর জন্য পৃথিবী সাদা কালো এবং ধূসর রঙের, আবার কেউ ঘাড় না ঘুরিয়েও পেছনের সব কিছু দেখতে পায়। আর হ্যাঁ, এমন কিছু প্রাণীও আছে যারা অনেক দূর থেকে, এমনকি আকাশ থেকে একটি ছোট টিকটিকিকেও জুম করে দেখতে পারে। আমরা আকাশ থেকে কেবল রাস্তা দেখতে পাবো, কিন্তু এই প্রাণীগুলো রাস্তার ফাটলও দেখতে পায়। এই প্রাণীগুলো পৃথিবীকে ভিন্নভাবে দেখে। আজ আমরা দেখব আসলে প্রাণীদের কাছে পৃথিবী কেমন দেখায়। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন, আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাপ। সাপের দৃষ্টি মানুষের থেকে বেশ আলাদা। তাদের চোখের রেঞ্জ সীমিত, কিন্তু কিছু প্রজাতির সাপ যেমন বোয়া, পাইথন এবং পিট ভাইপারের একটি বিশেষ ক্ষমতা থাকে, যাকে থার্মাল সেন্সিং বলা হয়ে থাকে। তাদের মুখে বিশেষ ইনফ্রারেড পিট অর্গান থাকে, যা উষ্ণ রক্তের প্রাণীর শরীর থেকে নির্গত তাপকে শনাক্ত করে। এই প্রক্রিয়াটি চোখের মাধ্যমে নয়, বরং একটি ভিন্ন সংবেদনশীল সিস্টেমের মাধ্যমে হয়ে থাকে। এর ফলে সাপ অন্ধকারেও কেবল তাপের সাহায্যে তার শিকার খুঁজে বের করতে পারে। যেমন এই ভিডিওতে সাপটি একটি ইঁদুরকেও সহজে দেখতে পাচ্ছে। সাপের রঙের দৃষ্টিও বেশ সীমিত, কারণ তাদের রেটিনায় বেশিরভাগ রড সেল থাকে, যা কম আলোতে কাজ করে, কিন্তু রং সঠিকভাবে শনাক্ত করতে পারে না। তাই লাল, কমলা এবং হলুদ বর্ণের মতো রঙগুলো তাদের কাছে ফ্যাকাশে বা একেবারেই অদৃশ্য মনে হয়। যদিও নীল এবং সবুজ রং তারা কিছুটা বুঝতে পারে। পাখি। পাখিদের চোখ মানুষের চোখের চেয়ে বেশ আলাদা এবং শক্তিশালী হয়। এরা শুধুমাত্র সাধারণ রঙই নয়, বরং অতিবেগুনি অর্থাৎ আলট্রাভায়োলেট রেও দেখতে পারে। এর মাধ্যমে পাখিরা নিজেদের প্রজাতির পুরুষ এবং মহিলাদের মধ্যে পার্থক্য বুঝতে পারে এবং পরিবেশকেও পরিষ্কারভাবে পর্যবেক্ষণ করতে পারে। পাখিদের একটি বিশেষ বৈশিষ্ট্য থাকে, যাকে অ্যাভিয়ান অ্যাকোমোডেশন বলা হয়ে থাকে। তাদের চোখের লেন্স খুব দ্রুত আকৃতির পরিবর্তন হতে পারে, যা তাদের জন্য যে কোনো বস্তুর উপর দ্রুত ফোকাস করা সম্ভব করে তোলে। বাজ পাখি এবং শিকারী পাখিদের চোখের দৃষ্টি আরও বেশি শক্তিশালী হয়। তাদের চোখ দূরবীনের মতো কাজ করে। একটি ঈগল 1.5 কিলোমিটার দূর থেকেও একটি ছোট টিকটিকিকে পরিষ্কারভাবে দেখতে পারে। যেখানে একজন মানুষ শুধু মাটি দেখতে পাবে, সেখানে ঈগলরা দূর থেকে তাদের শিকারকে দেখতে পায়। তবে সব পাখির দৃষ্টিশক্তি একই রকম হয় না। যেমন চড়ুই পাখি পৃথিবীকে এক ধরনের গোলাপি আভা দিয়ে দেখে, তারা নীল এবং সবুজ বর্ণের মধ্যে পার্থক্য বুঝতে পারে না। এর কারণ হলো চড়ুইদের চোখের রং শনাক্তকারী কোনো সেল কম থাকে। তাদের নীল এবং সবুজ শনাক্ত করার জন্য নির্দিষ্ট কোনো কোণ থাকে না। এ কারণেই তাদের রঙের দৃষ্টি সীমিত থাকে। অন্যদিকে কবুতরের দৃষ্টিশক্তি খুব বিস্তারিত হয়। যেমন আপনাদের কাছে শুধু একটা রাস্তা দেখায়, কিন্তু একটি কবুতর সেই রাস্তার ছোট ছোট ফাটলও দেখতে পারে। তাদের দৃষ্টিশক্তি প্রায় 360 ডিগ্রি পর্যন্ত ঘোরে, অর্থাৎ তারা ঘাড় না ঘুরিয়েও তাদের আশেপাশে প্রায় সবকিছু দেখতে পায়। সামগ্রিকভাবে কবুতরের দৃষ্টি মানুষের তুলনায় প্রায় 2 গুণ বেশি তীক্ষ্ণ হয়। ইঁদুর এবং কাঠবিড়ালি। প্রথমে একটি ছোট বিভ্রান্তি দূর করি। বাংলায় আমরা ইঁদুর বলি, কিন্তু এর দুটি সংস্করণ রয়েছে, যেটা র্যাট এবং মাউস হিসেবে পরিচিত। র্যাট মানে বড় ইঁদুর, মাউস মানে ছোট ইঁদুর। বড় ইঁদুর অর্থাৎ যাদেরকে র্যাট বলা হয়, তাদের কাছে পৃথিবী বেশ ঝাপসা দেখায়। লাল রং তাদের জন্য প্রায় অদৃশ্য। মজার বিষয় হলো তাদের দুটি চোখ আলাদা আলাদা দিকে ঘুরতে পারে, তাই তারা একই সাথে দুটি ভিন্ন ছবি দেখতে পারে। আর তাদের কাছে পৃথিবী স্লো মোশনে চলে। ছোট ইঁদুর অর্থাৎ যাদেরকে মাউস বলা হয়, লাল রং পরিষ্কার দেখতে পায় না। তারা কিছুটা ক্ষীণ দৃষ্টি সম্পন্ন হয়, অর্থাৎ 2 থেকে 3 ফুট দূর পর্যন্ত তারা পরিষ্কার দেখতে পারে। তবে অন্ধকারে তাদের একটি বিশেষ কৌশল আছে, যাকে গজ বলা হয়। এই গজের মাধ্যমে তারা তাদের আশেপাশের একটি সম্পূর্ণ মানচিত্র তৈরি করে নেয়। এ কারণেই তারা আলো ছাড়া সহজেই পথ খুঁজে নিতে পারে। তাদের সবচেয়ে বড় সুপার পাওয়ার হলো গন্ধের অনুভূতি। ইঁদুরের নাক যেন একটি জিপিএস সিস্টেমের মতো কাজ করে। তারা আমাদের তুলনায় প্রায় 100 গুণ বেশি শক্তিশালী গন্ধ নিতে পারে। দূর থেকে খাবার শনাক্ত করা, নিজেদের রাস্তা মনে রাখা, অন্য ইঁদুরকে ফেরোমেনের মাধ্যমে সংকেত দেওয়া, সবকিছুই তারা নাকের জোরে করে। বিড়াল এবং কুকুর। বিড়ালরা পৃথিবীকে অন্যান্য প্রাণীদের চেয়েও ভিন্নভাবে দেখে। বিড়াল লাল বা সবুজ রং দেখতে পায় না, কিন্তু বাদামি, হলুদ এবং নীল বর্ণ তারা পরিষ্কার দেখতে পায়। তাদের ওয়াইড অ্যাঙ্গেল ভিউ আমাদের চেয়ে বেশি জিনিস দেখার সুবিধা দেয়। যখন বাইরে সম্পূর্ণ অন্ধকার থাকে, তখন বিড়ালরা আমাদের চেয়ে 6 গুণ বেশি ভালোভাবে দেখতে পারে। তাদের চোখের তারা সব ধরনের আলোর সাথে মানিয়ে নিতে পারে। বিড়ালরা কিছুটা বর্ণান্ধ হয়ে থাকে এবং তারা সীমিত রং বা ধূসর বর্ণ দেখে। লাল রং তাদের কাছে বিভ্রান্তিকর মনে হয়, কিন্তু তাদের সবচেয়ে বিশেষ ক্ষমতা হচ্ছে তারা অন্ধকারেও খুব পরিষ্কার দেখতে পায়, কারণ তাদের রেটিনার ফটোরিসেপ্টর সেল, বিশেষ করে রড সেল, মানুষের তুলনায় অনেক বেশি থাকে। কুকুররা লাল এবং কমলা বর্ণ দেখতে পায় না, কিন্তু নীল এবং বেগুনি বর্ণ খুব তারা পরিষ্কার দেখতে পায়। কুকুর প্রায় 40টি ধূসর রঙের শেড আলাদা করতে পারে। তাদের দৃষ্টি মানুষের দৃষ্টির মতোই হয়, শুধু পার্থক্য হচ্ছে তাদের এক ধরনের লাল সবুজ বর্ণের বর্ণান্ধতা রয়েছে। উজ্জ্বলতার পরিবর্তনের প্রতিও তাদের মানুষের তুলনায় প্রায় অর্ধেক সংবেদনশীল। এর মানে হলো, যদি আপনি একটি উজ্জ্বল রঙের বল তাদের দিকে ছুড়ে দেন, তবে সম্ভাবনা আছে যে তারা প্রথমে তার আকৃতি লক্ষ্য করবে, রং নয়। কুকুরের সবচেয়ে বিশেষ ক্ষমতা হচ্ছে তাদের গতি শনাক্তকরণ। দূর থেকে নাড়াচাড়া লক্ষ্য করতে পারে। তারা মানুষের চেয়ে 10 গুণ বেশি গুণ ভালো দেখতে পায়।
পোকামাকড়। পোকামাকড়ের চোখের দৃষ্টির ধরনও বেশ অদ্ভুত। যেমন মাছির কথা বললে তাদের হাজার হাজার ছোট ছোট চোখের রিসেপ্টর থাকে, যা একসাথে তাদের আশেপাশের একটি বড় ছবি তৈরি করে। এবং মজার তথ্য হলো, মাছিদের কাছে পৃথিবী স্লো মোশনে চলে। পোকামাকড় অতি বেগুনি আলট্রাভায়োলেট রশ্মিও দেখতে পারে, যা তাদের যোগাযোগ এবং পরাগায়নে কাজে আসে। প্রজাপতিদের দৃষ্টি পোকামাকড়ের জগতের সবচেয়ে ভালো বলে মনে করা হয়। তাদের চোখ অতিবেগুনি রশ্মিও শনাক্ত করতে পারে, যা তাদের ফুলগুলোকে লুকানো প্যাটার্ন দেখায়। এর ফলে তারা নেকটার অর্থাৎ মধু খুঁজে পেতেও সাহায্য করে। মৌমাছিরাও অতিবেগুনি আলো দেখতে পারে, কিন্তু তাদের একটি সমস্যা আছে, তারা লাল বর্ণ শনাক্ত করতে পারে না। মৌমাছিদের কাছে লাল বর্ণ একটি গাঢ় নীলের মতো মনে হয়। এখন আসি মশার কথায়। তাদের দৃষ্টি আরও আকর্ষণীয়। মশা বেশি মনোযোগ দেয় ইনফ্রারেড এবং থার্মাল কিউবের ওপর, অর্থাৎ তারা মানুষ এবং প্রাণীদের শরীর থেকে নির্গত কার্বন ডাই অক্সাইড এবং তাপ দিয়ে তাদেরকে শনাক্ত করে। এ কারণেই মশা অন্ধকারেও তাদের শিকার সহজেই খুঁজে নিতে পারে। পোকামাকড়ের চোখ সাধারণত হাজার হাজার ছোট ছোট লেন্স এবং রিসেপ্টর দিয়ে তৈরি হয়, যা তাদের একটি সুপার ওয়াইড অ্যাঙ্গেল তৈরি করতে সাহায্য করে। ব্যাঙ। ব্যাঙের দৃষ্টিও কিছুটা অদ্ভুত হয়। যদি তাদের খাবার নাড়াচাড়া না করে তাহলে তারা সেদিকে তাকায় না। তাদের চারপাশে সুস্বাদু পোকার বুড়ো বুফে থাকলেও যতক্ষণ না সেগুলো নাড়াচাড়া করে ব্যাঙেরা সেগুলো খাওয়ার কথা ভাবেও না। ব্যাঙের দৃষ্টিও নির্বাচিত, তারা শুধু চলমান বস্তুর ওপর প্রক্রিয়া করে। যদি খাবার স্থির থাকে তাহলে তারা সেটিকে উপেক্ষা করে এবং কখনো কখনো তো তা না খেয়েও মারা যেতে পারে। তাদের জন্য শুধুমাত্র প্রাসঙ্গিক জিনিসগুলোই গুরুত্বপূর্ণ। এর কারণও আকর্ষণীয়। ব্যাঙের চোখ এবং মস্তিষ্ক শুধুমাত্র গতি শনাক্ত করার জন্যই বিবর্তিত হয়েছে। তবে বিড়ালের মতো ব্যাঙেরও চমৎকার রাতের দৃষ্টি থাকে। তাদের বড় বড় চোখ, তাদের পাশ সামনে এবং কিছুটা পেছনের দিকে দেখার ক্ষমতা থাকে। এবং একটি অসাধারণ তথ্য, ব্যাঙ তাদের খাবার গেলার জন্য আক্ষরিক অর্থে তাদের চোখ মুখের ওপর চেপে ধরে, যাতে চোখ খাবারকে ভেতরে ঠেলতে সাহায্য করে। টিকটিকি ও গিরগিটি। বিশ্বাস করুন বা না করুন, টিকটিকির রঙকে পরিষ্কারভাবে বুঝতে পারে। এটির সম্ভাব্য কারণ তাদের ফটোরিসেপ্টরের বহু রঙের তেলের ফোঁটা থাকে, যা তাদের মানুষের তুলনায় একটি বিস্তৃত ইউভি রেঞ্জ দেখার ক্ষমতা দেয়। অর্থাৎ তাদের দুনিয়া আমাদের চেয়ে বেশ রঙিন। টিকটিকিদের চোখের আকার ছোট হয়, কিন্তু তাদের লেন্স, কর্নিয়া এবং পিউপিল তাদের আকার প্রাণীদের তুলনায় বেশ বড় হয়। এ কারণেই তারা রাতেও বেশি আলো সংগ্রহ করে দেখতে পারে। গিরগিটি সরীসৃপদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় প্রাণী। তারা 360 ডিগ্রি দৃষ্টিকোণ রয়েছে। তাদের চোখ আলাদা আলাদা দিকে স্বাধীনভাবে ঘুরতে পারে। এর ফলে তাদের মাথা না ঘুরিয়েই তারা আশেপাশের সকল কিছু দেখতে পায়। এর সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে তারা একই সময় দুটি ভিন্ন ছবি প্রক্রিয়া করতে পারে, একটি সামনে এবং একটি পেছনে। ঘোড়া ও গরু। ঘোড়াদের মুখের ঠিক সামনে একটি ব্লাইন্ড স্পট থাকে, যেখানে তারা কিছুই দেখতে পায় না, কারণ তাদের চোখ মুখের ডান পাশে থাকে। তবে এর একটি সুবিধাও রয়েছে, তারা তাদের আশেপাশের প্রায় 360 ডিগ্রি দেখতে পায়। রঙের কথা বললে ঘোড়ারা আমাদের মতো বেশি রং দেখতে পায় না। তাদের দুনিয়া বেশিরভাগই ধূসর, হলুদ এবং নীল বর্ণের তৈরি হয়। গরুরা মানুষের মতো রং পরিষ্কার দেখতে পায় না।
তাদের কাছে পৃথিবী বেশিরভাগই কমলা লাল রঙের দেখা যায়। এবং আরও একটি আকর্ষণীয় তথ্য হচ্ছে, গরু একেবারেই পছন্দ করে না যখন কেউ হঠাৎ করে তাদের কাছে চলে আসে, কারণ তাদের চোখে জিনিসগুলো তাদের আসল আকারের চেয়ে অনেক বড় দেখায়। গরুদের প্যানোরামিক ভিশন, অর্থাৎ মাথা না ঘুরিয়ে তাদের আশেপাশের পুরো দৃশ্য দেখতে পারে। এটি তাদের জন্য একটি বিশেষ ধরনের সুবিধার নিরাপত্তা। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে প্রতিটি প্রাণীর জন্য পৃথিবীটা কতটা আলাদা। কোন প্রাণীর দৃষ্টি আপনার সবচেয়ে আকর্ষণীয় লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি তারাও করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।